ফেসবুকের টাকা নিয়ে মারামারি করে রঙ্গমেলা টিভির ইউটিউব চ্যানেলের চার সদস্য নিহত। আমাদের টিম জানতে পারে যে রঙ্গমেলা টিভি ইউটিউব চ্যানেলের পাঁচ সদস্য একটি বেসরকারি কলকারখানা প্রতিষ্ঠানে চাকরি করে। এর পরিপ্রেক্ষিতে তারা ছয়জন মিলে একটি ইউটিউব চ্যানেল খোলার পরিকল্পনা করে। এরপর দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের সাত তারিখ রঙ্গমেলা টিভি নামে একটি ইউটিউব চ্যানেল খুলতে সক্ষম হন। এরপর পরিচালক আলমগীর রানার নেতৃত্বে ভিডিও তৈরির কাজ চলতে থাকে, কিন্তু ভিডিওতে তেমন ভিউ না আসায় বিরক্ত হয়ে এক পর্যায়ে তিনি হাল ছেড়ে দেন। এরপর ভিডিওর হাল ধরেন পরিচালক রাজীব মোল্লা। তিনি নিয়মিত ভিডিও তৈরি করতে থাকে। এক পর্যায়ে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে শুরু করে। দেখতে দেখতে তাদের চ্যানেলে পাঁচ লক্ষ টাকা জমা হয়। এই টাকা তুলতে গিয়েই লেগে যায় তুমুল সংঘর্ষ। ক্যামেরাম্যান লিটন মিয়া এই টাকা পাঁচজন সমানভাবে ভাগ করার প্রস্তাব করেন, কিন্তু অভিনেতা রাসেল আহমেদ এতে দ্বিমত পোষণ করেন। তিনি দশ হাজার টাকা করে সবাইকে দেওয়ার প্রস্তাব করেন আর বাকি সব টাকা নিজের বলে দাবি করেন, কারণ তার অভিনয়ের জন্য নাকি এই টাকা সবাই দেখতে পেরেছে। এইসব নাটকীয় কাহিনী দেখে রঙ্গমেলা টিভির একমাত্র এডিটর ক্ষিপ্ত হয়ে অবৈধ পিস্তল দিয়ে গুলি করে চারজনকে নিহত করে পাঁচ লাখ টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায়। পুলিশ এখনো পর্যন্ত এই খুনের সন্ধান পায়নি। ইতিমধ্যে জানানো হয়েছে, কেউ এই খুনের সন্ধান দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
না, আমি কাউরে মারি নাই, আমি কোনো টেহা নেই নাই।